আচ্ছা, আচ্ছা, আপনি যে এই যে মহাবিশ্ব এবং হচ্ছে যে তথ্যটার কথা বললেন, অর্থাৎ কোটি কোটি নক্ষত্র এবং গ্যালাক্সির আগে সর্বপ্রথম তৈরি করেছেন আমাদের পৃথিবী। এটি তো আপনি জাস্ট একটা হচ্ছে ছবি দিয়েছেন, তাই তো?
না, আমি তো ছবি দিই নাই।
এখন হ্যাঁ, আমি বলি। এখন আপনি বললেন যে কোরআন ভুয়া ও মিথ্যা হবার জ্বলন্ত প্রমাণ।
আমার কথাটা শেষ করেন। এটা এটা এটা
আচ্ছা, আপনি কিসের সাথে কম্পেয়ার করছেন? প্লিজ একটু বলেন আমাকে এট ফার্স্ট।
আপনার পড়াশোনা কোথায়? কোথায় পড়েছেন পড়াশোনা?
সেটা হচ্ছে নেক্সট স্টেপ। আপনি এট ফার্স্ট বলেন যে আপনি
না, আমি যার সাথে আলোচনা করব, আমি যার সাথে আলোচনা করব তার পড়াশোনাটা আমার জানতে হবে, কারণ এটা হচ্ছে একটা খুবই বেসিক সায়েন্সের একটা আলোচনা।
আচ্ছা, কারণ হচ্ছে আপনারা হচ্ছেন কেবলমাত্র হচ্ছে এই যে একাডেমিক পড়াশোনায় বিশ্বাসী, তাই তো?
না, আমি একাডেমিক পড়াশোনা যদি আপনি না করেন তাহলে তো কোনো জায়গায় আপনার স্বীকৃতি নেই, তাই না?
আর হচ্ছে কিছু বই পুস্তক। আচ্ছা, কি কি নেই, কি নেই?
আপনি যদি একাডেমিক পড়াশোনা না করেন তাহলে আপনার কোনো জায়গায় কি স্বীকৃতি আপনি পাবেন?
হ্যাঁ, আচ্ছা, এই জন্যই তো আপনাদের মাথার আউলা ঝাউলা এই অবস্থা।
না, ঠিক আছে।
ওই কোন হচ্ছে বিজ্ঞানী চারটা কথা লিখলো সেটার উপরে আপনারা ডিপেন্ডেবল।
এখন আমি এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে কোনো মুসলিম কখনোই নিজের একাডেমিক পড়াশোনার কথা বলতে পারে না বা খুব লজ্জিত হয় যখন জিজ্ঞেস করে যে আপনি কোথায় পড়াশোনা করেছেন। কোনো মুসলিম সহজে বলতে চায় না। খুব বেশি হলে 5% মুসলিম বলে যে হ্যাঁ আমি এতটুকু পড়েছি, আর বাকি 95% মুসলিম তারা বলে যে আমি পড়াশোনা করি না বা আমি বলবো না।
আচ্ছা, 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 আপনি আচ্ছা, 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 যেই লোকটা হচ্ছে, আচ্ছা আপনাকে আমি বলতে দিন।
এখন আপনাকে আমি খুব সহজ ভাষায় এখন আলোচনায় চলে যাই।
আচ্ছা, বলতে দিন, বলতে দিন।
সেটা হচ্ছে আপনি আমাকে একটু বলবেন যে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হওয়ার, আপনি যে দেখে মনে হচ্ছে আপনি অবশ্যই 6-7 পর্যন্ত পড়েছেন, ওই ক্লাসগুলো আপনি ওগুলো পড়েছেন।
হ্যাঁ, রাইট। আচ্ছা, এই ক্লাসের একটা মানুষকে কোশ্চেন করা আপনার পক্ষে সমীচীন উচিত?
এই ক্লাসে এই আমি আপনাকে ঠিক ওই ক্লাসে জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে একটু বলবেন যে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করার যে পদ্ধতি বা আমাদের বিশ্ব কিভাবে তৈরি হয়েছে এই বিষয়ে আপনাকে স্কুলে কি শেখানো হয়েছে, এটা একটু বলেন তো।
এই আচ্ছা, আচ্ছা। আমি ক্লাস 8 পর্যন্ত পড়ার পর আপনার কিভাবে মনে হলো যে এর ভেতরে এই চ্যাপ্টারটা আছে? আর আপনি এই এতটুকু লেখাপড়া একটা ছেলের কাছে আপনি কিভাবে কোশ্চেন করলেন বলেন তো প্লিজ?
আপনি ক্লাস 8 পর্যন্ত পড়েছেন, আপনি ক্লাস 8 পর্যন্ত পড়েছেন, কিন্তু আপনি 6, 7, 5, 6, 7, 8 পর্যন্ত কোনো জায়গায় আমাদের সৌরজগৎ, তারপর আমাদের গ্রহ নক্ষত্র এগুলো নিয়ে আপনার কোনো চ্যাপ্টার ছিল না ক্লাস 8 পর্যন্ত?
হুম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
এটা কি বিশ্বাস করতে বলেন?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করতে বলবো। কারণ হচ্ছে আপনার অ্যাকনলেজ তো এটাই বলতেছে যে একটা 5-6 এ পড়া ছেলের সাথে আপনি হচ্ছেন কম্পেয়ার করতে আসছেন মহাবিশ্বের ব্যাপার নিয়ে।
আমি আপনাকে ঠিক আপনার যে সিলেবাস আছে সে আমি ধরে নিলাম যে আপনি 8 পর্যন্ত পড়েছেন, এর বাইরে পড়তেই পারেন, সমস্যা নাই, কিন্তু 8 পর্যন্ত আপনার সরকারি যে বইগুলো আছে প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিকের যে বইগুলো আছে সে বইগুলোর মধ্যে কোথাও কি সৌরজগৎ এবং বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে কোনো চ্যাপ্টার নাই?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনার একাডেমিক যোগ্যতাটা কি একটু বলেন তো প্লিজ?
আপনি আপনারটাও আমি আমারটা বলবো, সমস্যা কি?
হ্যাঁ, আপনি আমাকে ফার্স্ট কোয়েশ্চেন করছেন। এটা তো আগে আর পরের বিষয় না।
হ্যাঁ, আপনি উত্তর দেন নাই তো, আপনি উত্তরটা দিলেই তো আমি আমারটা উত্তরটা দিব।
হ্যাঁ, আমি বলি।
আপনি যদি নিজের যোগ্যতা না জানেন বা জানাতে না চান, সেই ক্ষেত্রে আপনি যদি আমার যোগ্যতা জানতে চান, সেটা তো এক ধরনের একটা অদ্ভুত বিষয় হয়ে যায়।
হ্যাঁ, এইটা আচ্ছা। হুম,
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি বললেন যে আমি বলতে চাচ্ছি না।
হুম, আম আচ্ছা।
আপনি যদি নিজেরটা না বলেন, আমি কেন নিজেরটা আমি আপনাকে জানাবো?
না, না। আমি হ্যাঁ, হ্যাঁ। না, না। আমি এট ফার্স্ট বলেছি যে এই একাডেমিক যোগ্যতা দিয়েই কি আপনি হচ্ছেন এই যে বিজ্ঞানের মারপ্যাঁচ দেখতে চাচ্ছেন।
আমি বিজ্ঞানের দিকে যাচ্ছি না।
এটা বলেছি। আর ২য় বার
আমি আপনাকে ইসলামের অথেন্টিক বিশুদ্ধ তাহাকিকৃত কিতাব দিয়েছি।
আচ্ছা,
আমি আপনাকে কোনো ধরনের কুফরি লেখা হাবি জাবি কিছু দিন, এটা হচ্ছে তাফসির ইবনে কাসির, প্রকাশনায় ইসলামিক ফাউন্ডেশন, এবং এটা শুধু তাফসির শুধু লেখা না, এটা তাহাকিকৃত, অর্থাৎ প্রতিটা বিষয় ওলামায়ে কেরাম পরীক্ষা নিরীক্ষা করে তাহাকিক করে সর্বশেষ যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা দলিল আকার আমি আপনাকে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু আপনি এটা কোন গ্রন্থের কিতাব, কাদের লেখা, সেটা আপনি লেখা দেখেও বুঝতে পারছেন না।
আচ্ছা, আচ্ছা। আমি আপনাকে এট ফার্স্ট বলেছি যে আমি একটু কাজে আছি। আপনাকে হচ্ছে দেখে পড়ে তারপর বলব। এই মুহূর্তে আপনি বলছেন ঠিক আছে রেফারেন্স সহ দিয়েন। এখন কথাটা হচ্ছে ওই যে আপনি কোন রেফারেন্স থেকে ২ টার কম্পেয়ার করলেন এটা। আপনি রেফারেন্স দেন।
ঠিক আছে, সেটা আমাকে বলতে দিতে হবে, আমাকে 2 থেকে 3 মিনিট বলতে দিতে হবে, নাহলে তো আপনি বুঝবেন না।
এটা বলছি যে আপনি যে না, না, আপনি পিকচার আকারে ওইটা পাঠান যে মহাবিশ্বের অমুকটার সাথে আমি অমুকটার কম্পেয়ার করে বলছি এবং এইখানে প্রমাণিত হয়েছে।
ঠিক আছে, তো আমি আগে যেটা দিয়েছি সেটা আমাকে বলতে দিতে হবে তো, সেটা যদি আমাকে যদি সেটা বলতে না দেন তাহলে তো হবে না, আমাকে বলতে দিতে হবে।
ভাই আচ্ছা, আপনি রেফারেন্সটা দেন।
আমি যেটা দিয়েছি সেটা আগে পড়েন, যেটা দিয়েছি সেটা আগে পড়েন না।
মুখে বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, জি, অবশ্যই। আমি তো না করি নাই। আমি বলেছি হ্যাঁ, অবশ্যই পড়ব।
সেটা আমি তাহলে পড়ে শুনে আপনাকে পড়ে শোনাই।
আমার পড়ে শোনানোর প্রয়োজন নেই। আপনি পাঠায় দেন, আমি অবশ্যই দেখব।
আমি আপনাকে দিয়ে দিয়েছি, আপনি আগে এটা নিজে পড়েন, নিজে পড়ে তারপর আপনি আমাকে কাউন্টার দেন।
আচ্ছা, আমি বলেছি যে আপনি যে ২ টা যে কম্পেয়ার করলেন, এই কম্পেয়ার কিসের সাথে করলেন ওইটাই দেন।
আমি আপনাকে খুব সুন্দর করে একটা প্রশ্ন করেছি, আপনার জানা মতে পৃথিবী সৃষ্টি হওয়ার প্রসেসটা কি ছিল
হ্যাঁ, আচ্ছা। তা তো অবশ্যই বলব।
বলেন শুনি।
আমি জি, আমি এই যে গিয়ে হচ্ছে আপনার কোয়েশ্চেনটা হচ্ছে যে এটা লিখে দিছেন, এটার সাথে কোন সম্পর্কটা সম্পর্কে জানতে চাচ্ছেন এটা দেখে তারপর আপনাকে অবশ্যই বলব।
কতক্ষণ লাগবে আপনার ব্যাক করতে, কতক্ষণ লাগবে?
কিন্তু এই ক্ষেত্রে আপনি আমার কাজের উপর ডিপেন্ড করবে।
মানে কত সময়? আজকে একদিন, দুদিন, তিন দিন, কয়দিন লাগতে পারে?
<clears throat> এত সময়ের প্রয়োজন নেই। কারণ আমি কারো দ্বারস্থ হব না।
না,
যত যতক্ষণ না পর্যন্ত আমি নিজে জানি।
কতক্ষণ লাগতে পারে সেটা? কতক্ষণ লাগতে পারে?
সেটা আপনি হচ্ছেন অপেক্ষা করেন।
কতদিন অপেক্ষা করতে হবে বা কতক্ষণ অপেক্ষা করতে হবে?
দিন অপেক্ষা করার প্রয়োজন নেই, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন। যদি বিলম্ব হয় তাহলে আগামীকালের মধ্যে পেয়ে যাবেন অবশ্যই, রেফারেন্স সহ।
ধরুন তাহলে আজকে হচ্ছে 15 তারিখ, 16 তারিখের মধ্যে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ। এখন কথা হচ্ছে আপনি দুইটা কিসের সাথে কম্পেয়ার করে হচ্ছে এটাকে ভুল প্রমাণিত করেছেন, সেটার একটু দলিল বা পিকচার আমাকে দিয়ে দিন।
আমি আপনাকে দলিল দিয়ে দিয়েছি, দলিলটা আপনি পড়বেন, পড়ার পর আপনি বলবেন যে এটা আমার পুরা বই লাগবে, আগে লাগবে, পিছে লাগবে, সেটা আপনাকে দেয়া হবে।
আচ্ছা, আচ্ছা, না না না, আচ্ছা ঠিক আছে, আমার যতটুকু লাগবে তা অবশ্যই জানবো। আর হচ্ছে আপনি একাডেমিক যোগ্যতার কথা জিজ্ঞাসা করছেন, সেটাও নিশ্চয়ই আগামীকালকে বলবো।
ঠিক আছে,
আর আপনারটা যদি পসিবল হয় তাহলে আগামীকালকেই বললেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে আগামীকাল কয়টার দিকে আপনি আমাকে কল দিবেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত এখন পর্যন্ত আপনি ধরে নিন আমি ক্লাস 8 বা 7 পাস। ধন্যবাদ।
ও আচ্ছা, আগামীকাল কয়টায় কল দিবেন?
আমি অবশ্যই আপনাকে বলেছি যে আগামীকালের মধ্যে আমি আপনাকে জানাবো।
সময়টা আপনি বলছেন না।
সময় বলার কোনো প্রয়োজন নাই, কারণ দিনের কখন ফ্রি থাকবো তার আবার কোনো ঠিক ঠিকানা নাই। আমি তো আর হচ্ছে এগুলা নিয়ে পড়ে থাকি না, আমার আদার্স কাজ আছে, সবকিছু মিলেই থাকতে হয়। সুতরাং আপনাকে অবশ্যই জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে যে মুমিনটা ছিলেন সে মুমিনের সাথে আমার কথা হয়েছে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আগে তৈরি হয়েছে না পৃথিবী, তবে কোরআন অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড আগে তৈরি হয় নাই, আগে তৈরি হয়েছে পৃথিবী, তারপর তৈরি হয়েছে বিশ্বের যত গ্যালাক্সি রয়েছে, নক্ষত্র, উপগ্রহ সব কিছু। তার মানে আপনি এখন যেই গ্রহে অবস্থান করছেন, আমি এখন যে গ্রহে অবস্থান করছি, যারা ভিডিওটি শুনছেন বা শুনবেন তারা যেই গ্রহে অবস্থান করছেন, আমরা সকলেই যে গ্রহের মধ্যে আছি সেই গ্রহটা সবার আগে তৈরি হয়েছে। That means আমাদের এই দি আর্থ বা এই পৃথিবী, এই ধরণী সবার আগে তৈরি হয়েছে এবং তার পরবর্তীতে সূর্য, বৃহস্পতি, মঙ্গল এবং তার বাইরে যত নক্ষত্র রয়েছে, যত গ্যালাক্সি রয়েছে, যত ব্ল্যাক হোল রয়েছে, সব কিছুই এর পরবর্তীতে তৈরি হয়েছে। এবং এই ব্যাপারে ইসলামিক স্কলার বা ওলামায়ে কেরামের মধ্যে কোনো মতভেদ নেই, যেটা সম্পূর্ণভাবে ভুল। সুতরাং আল কোরআনটা যে একটা ভুয়া এবং আল কোরআনটা যে একটা মিথ্যা, এবং আল কোরআন যদি মিথ্যা হয় তাহলে মুহাম্মদের নবুয়ত এবং আল্লাহর অস্তিত্ব সব কিছুই মিথ্যা হয়ে যায়। তার প্রমাণ খোদ তাফসির ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এবং এটি তাহাকিকৃত একটি তাফসির, সেখান থেকেই আমি দলিলটা দিয়ে দিলাম। সুতরাং এরপর কোনো মুসলিম আসলে ইসলাম সত্য এই দাবি নিয়ে আসতে পারে না। ধন্যবাদ সকলকে।